হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বিশেষ করে যারা নতুন বন্ধু, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, সুন্দর কমেন্ট করছো, তাদের অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা ছোট্ট গ্রামে বাস করি আর কোনো রকম হাতের কাজ করে তোমাদের দাদাভাইয়ের পাশে দাঁড়িয়েছি। সত্যি কথা বলতে আমি লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, আমাকে সেরকমভাবে কেউ কিন্তু মেনে নিতে এখনও পর্যন্ত পারেনি। তো যাই হোক, এভাবে আমরা স্বামী স্ত্রী কাজ করে আমরা একে অপরের পাশে দাঁড়িয়েছি। তো অনেকেই কি করে না শখে কাজ করে, আর অনেকে কি করে তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কাজ করে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু শখে কাজ করি না। আমার সংসারে সত্যি কথা বলতে অনেক কষ্ট, দুঃখ, অনেক রিকোয়েস্টের পর আমাদের মালিক আমাদের এই কাজটা দিয়েছে। তো এখানে আমরা কয়েকজন আমাদের গ্রামেরই কিন্তু সবাই কাজ করি, অন্য কোনো গ্রাম থেকে বা দূর থেকে কেউ এখানে কাজে আসে না। তো যারা আমাকে কমেন্ট করেছো যে কাজ চাই, তার মধ্যে একজন সহেলি পাল, তোমার বাড়ি হচ্ছে হুগলি জেলার ডানকুনিতে তোমার বাড়ি। তুমি বলেছো যে দিদিভাই আমি রোজ হাওড়া হাওড়ায় কলেজ করতে যাই, আমি কাজটা নিয়ে আসতে পারবো প্লাস দিয়ে আসতে পারবো। তো বনু, সত্যি কথা তোমাকে বলি, বিশ্বাস করবে কি না সেটা তোমার উপর নির্ভর করে। তো আমি কিন্তু হাওড়া চিনি না, আমি হাওড়া জেলার শ্যামপুর থানায় একটা ছোট্ট গ্রামে বাস করি, কিন্তু আমি মানে কোথায় যে হাওড়া সেটা আমি এখনও সত্যি কথা জানি না। তো আমি কিভাবে তোমাকে কাজ দেবো আর কিভাবে তুমি বা ওখান থেকে নিয়ে যাবে। তো যাই হোক বনু, যেহেতু আমার ভিডিওতে সাপোর্ট করেছো, পুরো ভিডিও দেখেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে ভিডিও দেখে এই ছোটো দিদিটার পাশে থেকো।
তেল রং বলছে কালো রং।
সম্ভব হলে আমি অবশ্যই তোমার পাশে দাঁড়াতাম। যেহেতু তুমি কলেজে পড়াশোনা করো, আমার অনেক ইচ্ছে ছিল আমি কলেজে পড়বো, কিন্তু আমি পড়তে পারলাম না। তো তুমি কলেজে পড়ো, আমার ভীষণ ভালো লাগলো। তুমি ভালোভাবে পড়াশোনা করো, ভালো থেকো। মৌস ব্লগ, তুমি বলেছো দিদিভাই আমি কাজটা করতে চাই। তো প্রথমে বলো তোমার বাড়ি কোথায়? অবশ্যই আমি সম্ভব হলে চেষ্টা করব কাজ দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে আমি আগেই বলেছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা আছে আমি কোনো মালিক নই। আমাদের মালিক আমাদের গ্রামে জন্মেছিলেন, সেই উপলক্ষে আমাদের অনেক রিকোয়েস্টের পরে আমাদের কিছুটা পরিমাণ কাজ দিয়েছে। তো আমি কিন্তু মালিক নই, আমি কর্মচারী, আমি কাজ করে সংসারের উপর তো আমি এই কাজ যে করি, এই কাজের উপরই নির্ভর করে আমার সংসার। সত্যি কথা বলতে আমাদের গ্রামে কোনো কাজ নেই। এই কাজ অনেক রিকোয়েস্ট করার পর আমাদের মালিক আমাদের দিয়েছে। তো যদি বাড়ির সামনাসামনি হতো আমি হয়তো দাদাভাইকে বলে কিছু ব্যবস্থা করতে পারতাম, কিন্তু অনেক দূরে যদি তোমাদের বাড়ি হয় আমার কিছু করার নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে এরকম আমি শুধুমাত্র ভিডিও করি আর এই কাজ করে আমার সংসার আমি চালাই। তো প্লিজ পাশে থেকে ভিডিওগুলো দেখো। যেহেতু আমি মালিক নই, আমার উপর আশা করছি তোমরা রাগ করবে না। তো রিম্পা সাঁতরা, তুমিও বলেছো যে আমার কাজটা দরকার। আমার বাড়ি হচ্ছে আমতা জয়পুর। তো আমতা জয়পুর অবশ্যই শুনেছি নাম, কিন্তু অনেকটাই তো দূরত্ব, কিভাবে কাজটা করবে আমি বুঝতে পারছি না। বাড়ির যদি সামনাসামনি হতো তাহলেও দেখা যেত, কারণ তোমারও আসা যাওয়া করতে অসুবিধা হবে। যেহেতু আমরা বাড়ির সামনে, তোমরা বিশ্বাস করো আমার বাড়ি থেকে দশ মিনিট দূরে। যারা যারা কাজ করছে সবার বাড়িই কিন্তু আমাদের গ্রামে। তো এতটা দূরত্ব জানি না কিভাবে কি কাজ করবে। সামনাসামনি হলে আমি অবশ্যই চেষ্টা করতাম। তো যাই হোক, পাশে থেকে ভিডিওগুলো দেখো। আর সত্যি কথা বলতে এই কাজটা কিন্তু মূল যে কাজ, আদি যে জায়গা, সেটা হলো দত্তপুকুর।
আরে আমাদের নয় কি, ঢেলে রাখবে তো। হুম,
আমি বারবার তোমাদের বলি যে আমরা ওখান থেকে নিয়ে এসেছি, তোমরা পারলে যোগাযোগ করতে পারো।
এখানে রাখবে অর্ধেক, সেখানে রাখবে অর্ধেক।
অনেক দাদাভাইও আমাকে অনেক কাজের জন্য অনেক রিকোয়েস্ট করেছে, আমি দাদাভাইদের ওই ঠিকানায় দিয়েছি যে দাদাভাইরা ওখানে যেতে পারো। আর দেখতে পাচ্ছ কতটা পরিশ্রমের কাজ, শুধুমাত্র কিন্তু বসে কাজ হয় না। তোমরা ভাবছো শুধুমাত্র বসে আমরা ডিজাইন করি, না, আমাদের এইভাবে গাড়ি আসলে এইভাবে দেখছো মেয়েরা কতটা পরিমাণ কষ্ট করে, কত ভারী ভারী ওজনের এই পেটিগুলো আমরা কিন্তু চাকিয়ে বের করি, গাড়িতে তুলি, প্লাস আবার নামাই।
খাই দেখ।
প্রতিটা কাজে অনেকটা পরি মানে পরিমাণ আমাদের পরিশ্রম করতে হয়। তো সুস্মিতা সর্দার দিদিভাই একই কথা বলেছে যে কাজটা করতে চাই, কাজটা কোথায় পাবো? তো অবশ্যই দত্তপুকুরে যোগাযোগ করতে পারো। যদি তোমাদের কাজ করার মতো জায়গা থাকে, যদি আমাদের দাদাভাই সেরকম মনে করে, অবশ্যই তোমাদের হেল্প করতে পারবে। সুইটি রায়, তুমিও বলেছো দিদিভাই কাজটা করতে চায়। দেখো কাজটা কিন্তু সত্যি কথা বলতে এখনকার যা পরিস্থিতি, প্রতিটা মানুষেরই কাজের কিন্তু প্রয়োজন, ছেলে কিংবা মেয়ে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে নিজের হাতে নিজে পরিশ্রম করে নিজের হাতে কিছু টাকা পয়সা থাকলে, স্বামীর পাশে দাঁড়ালে বা বাবা মার পাশে দাঁড়ালে এর থেকে খুশির আর কোনো কথাই হয় না। তো যাই হোক বন্ধুরা, আমার বাড়ির সামনাসামনি হলে আমি অবশ্যই তোমাদের সাহায্য করতাম। এতটা দূরত্ব, যেই সমস্ত জায়গাগুলো আমি কখনো চিনিই না, আর যেহেতু আমি মালিক নই, কীভাবে আমি কাজ দেব? আমি মালিকের ঠিকানা বলে দিলাম, দত্তপুকুর প্লাস কুমোরটুলি গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো, ওখানে গেলে কিন্তু তোমরা কাজ পেয়ে যাবে। তো একটা কথা বলি, দেখো সবাইকে তো মালিক এভাবে কাজ দিতে পারবে না, প্রতি জায়গায় তো আর একটা করে কারখানা খোলার ক্ষমতা সবার থাকে না। তো দাদা ভাইয়ের সঙ্গে এই বিষয়ে কথা বলতে হবে।
তো শম্পা করলে তোমারও ওই একই কথা। তো আমি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো একটু দেরিতে দিলাম, কিছু মনে করো না, কারণ আমার ফোনে রিচার্জ ছিল না। তো ভিডিওটা ভালো লাগে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।